নমস্কার বন্ধুরা, আজ কিন্তু আমরা দেখতে পেলাম যে নিফটির মধ্যে কিন্তু লাইফ টাইম হাই যেটা ছিল সেই লেভেল কিন্তু ব্রেক করেছে। আমরা যদি এখানে নিফটির স্ক্রিনেতে যদি লক্ষ্য করি সেক্ষেত্রে দেখবেন আপনার যে লাইফ টাইম হাই সেটা হচ্ছে আপনার ছাব্বিশ হাজার দুশো সাতাত্তর লেভেল। এই ছাব্বিশ হাজার দুশো সাতাত্তর লেভেল কিন্তু মার্কেট কিন্তু আজকে টাচ করেছে। আপনি দেখুন সেই লেভেলের কাছাকাছি চলে আসছে, ঠিক আছে। মার্কেট লাইফ টাইম হাই যেটা হচ্ছে বহুদিন ধরে ট্রাই করছিল market life time high break করার জন্য, সেই লাইফ টাইম হাই কিন্তু মার্কেট ব্রেক করেছে। তো এবার কি হতে পারে মার্কেটে, কীরকম পরিস্থিতি আসতে পারে, এখান থেকে কি মার্কেট উপর দিকে উঠে যাবে বা মার্কেট এখান থেকে কারেকশন নেবে, সেই বিষয়টা কিন্তু আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আপনার ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর যদি আপনাদের আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমরা কিন্তু রেগুলার ভিডিও আপনাদের জন্য নিয়ে আসছি, মার্কেট রিলেটেড এবং স্টক রিলেটেড আমরা নিয়ে আসছি। লক্ষ্য রাখুন, মার্কেট কিন্তু এখন বর্তমানে চলছে সেটা হচ্ছে ছাব্বিশ হাজার দুশো পঁচাত্তর লেভেল, মানে লাইফ হাই থেকে just two point three point ডাউনে চলছে। দেখুন এই জায়গায় কি হতে পারে মার্কেট, আপনারা জানেন যে যখন ফার্স্ট টাইম কোনো একটা হাইয়ের কাছাকাছি হাইয়ের কাছাকাছি মার্কেট আসে তখন কি হয়, সেই লেভেলটা আমরা অ্যাজ আ রেজিস্ট্যান্স রিয়্যাক্ট করতে পারি। আমরা এখানে ওয়েট অ্যান্ড ওয়াচ করব। দেখুন মার্কেটের মধ্যে আমরা স্ট্রং মোমেন্টাম দেখতে পাচ্ছি। আর রিসেন্টলি কিন্তু নিউজ আসছে ট্রেড ডিল হওয়ার, আমেরিকার সাথে ট্রেড ডিল হলে হলে যে ফিফটি পার্সেন্ট ট্যারিফ আমেরিকা ইন্ডিয়ার উপর লাগিয়ে দিয়েছে, সেই ট্যারিফের কিছু না কিছু অংশ মানে সুরাহা হতে পারে, মানে ট্যারিফের পার্সেন্টেজ কমে যেতে পারে, এটাই কিন্তু মার্কেট এক্সপেক্ট করছে। আর সেই এক্সপেকটেশনের জন্যই মার্কেট কোথাও না কোথাও লাইফ হাই টাচ করেছে। এই প্রথমবার হলো, বহুদিন পর হয়েছে। আপনারা যদি দেখেন শেষ কবে হাই বানিয়েছিল, আমরা দেখতে পাচ্ছি সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালের পর এক বছর পার হয়ে গেছে, তারপরে কিন্তু লাইফ হাই মার্কেট টাচ করেছে। দেখুন মার্কেট কোথায় যেতে পারে। তো মার্কেট আমরা যেটা দেখতে পাচ্ছি সিচুয়েশান বা আমাদের যে analysis অ্যাজ আ শিক্ষামূলক ভিডিও আপনারা জানেন এটা, তো এখানেতে দেখতে পাচ্ছি মার্কেট এই লেভেলের কাছাকাছি এসে গেছে। তো আমরা এখানে একটু ওয়েট অ্যান্ড ওয়াচ করব, আমরা দেখব মার্কেট এই জায়গা থেকে কিন্তু ব্রেকআউট দেবে কিনা। আমি কিন্তু আগেই আপনাদের কাছে গতকাল একটা ভিডিও বানিয়েছিলাম, আমরা বলেছিলাম সেই সময় মার্কেট চলছিল পঁচিশ হাজার আটশো আটত্রিশের কাছাকাছি। আমরা বলেছিলাম যে এইবার কোথাও না কোথাও লাইফ হাই টাচ করতে পারে। আপনারা যদি ভিডিও না দেখে থাকেন আমি আপনাদের জন্য দেখাচ্ছি। দেখুন এই ভিডিওটা আমরা কিন্তু আপনাদেরকে অলরেডি বলে দিয়েছিলাম, এই যে ছাব্বিশ হাজার শেয়ার বাজারে কি ধস আসছে, আপনারা চাইলে এটা কিন্তু দেখতে পারেন, ঠিক আছে। আর এটাও আমরা বলেছিলাম যে বিটকয়েনের ক্রাশ, ঠিক আছে। আপনারা লক্ষ্য রাখবেন যে বিটকয়েনের ভিডিও আমরা জেনারেলি বানাই না, বিটকয়েনের জন্য কিন্তু আমরা একটা ভিডিও আপলোড করেছিলাম।
হয়ে গেল কয়েকদিন আগে, কিন্তু সেই দিনেই কিন্তু বিটকয়েনের বটম তৈরি হয়েছিল। আমরা বুঝতে পেরেছিলাম যে মার্কেট বিটকয়েন হয়তো এখান থেকে বটম হয়ে উপর দিকে যেতে পারে। আপনি দেখুন পাঁচ দিন আগে আমরা ভিডিওটাকে বানিয়েছিলাম এই বিটকয়েনের ক্লাস। তো বিটকয়েন সেই সময় কিন্তু আশি হাজার ডলারের কাছাকাছি চলছিল, আজকে কিন্তু সেই আশি হাজার ক্রস করে নব্বই হাজার পার করে দিয়েছে। মানে সেই বটম, সেই সুযোগ যদি আপনারা ব্যবহার করতে পেরেছেন তারা খুবই লাভবান হয়েছেন। আর যদি আপনারা সুযোগ ব্যবহার না করতে পারেন কোনো অসুবিধা কিছু নেই, আবার সুযোগ আসবে, আবার আপনি সেইভাবেই কাজ করবেন। তো চলুন মার্কেট analysis এর উপর আমরা একবার দেখে নিই। তো নিফটি যেটা দেখতে পাচ্ছি এই লেভেলে আছে, এই লেভেল থেকে মার্কেট কিন্তু কোথাও না কোথাও একটু সাইডওয়েজ টু কারেকশান নেওয়ার চেষ্টা করতে পারে, ঠিক আছে। বা এটাও হতে পারে মার্কেট এখান থেকে হায়ার রেঞ্জে ব্রেক আউট দিতে পারে আপসাইডের দিকে, ঠিক আছে। তো ব্রেক আউট দিলে আমরা কোথায় দেখতে পাবো মার্কেটকে? ছাব্বিশ হাজার সাতশো পঞ্চাশ লেভেল আমরা দেখতে পাবো। দেখুন ছাব্বিশ হাজার সাতশো পঞ্চাশ এই লেভেলটা, মানে দেখুন যদি ব্রেক আউট দেয় এই লেভেলটা, তো জেনারেলি কি হয়, আমরা প্রিভিয়াস ডেটা যদি ক্যালকুলেশন করি সবসময় মার্কেট কিন্তু একটা যে হাই থাকে সেই হাইটাকে একটু রেসপেক্ট করে বা সম্মান দেয়। সেই সম্মানের জন্য মার্কেট কোথাও না কোথাও একটু সাইডওয়েজ হতে পারে, সাইডওয়েজ হয়ে কিন্তু ব্রেকআউট উপর দিকে যেতে পারে, বা অথবা যদি ডাউন সাইডে পড়ে ছাব্বিশ হাজার কিন্তু স্ট্রং সাপোর্ট জোন আছে। এই ছাব্বিশ হাজার যে লেভেলটা আছে এটা কিন্তু as a strong support zone react করবে। তো ওভারঅল মার্কেটের ট্রেন্ড কিন্তু পজিটিভ, আপনারা দেখেন ইন্ডিয়ান মার্কেটের ট্রেন্ড কিন্তু পজিটিভ। ব্যাঙ্ক নিফটি কিন্তু অলরেডি অনেক আগেই লাইফ হাই দিয়েছে, আজকে আবার নতুন করে উনষাট হাজার ছশো তেতাল্লিশ লেভেলে ট্রেড করছে এবং লাইফ হাই ব্রেক করছে, মানে ব্যাঙ্কিং স্টকের মধ্যে মোমেন্টাম অলরেডি এসে গেছে। তো আমি স্টকের নাম বলবো, স্টকের মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আইডিয়া, ভোডাফোন আইডিয়া। আপনারা জানেন আইডিয়ার মধ্যে নিউজ বেসডের জন্য আইডিয়ার মধ্যে মোমেন্টাম আমরা দেখেছি, সার্ফ মোমেন্টাম এসেছিলো। তো এই যে এখানে একটা সুইং করেছে আইডিয়া, যে ফল করেছে এখান থেকে সুইং করেছে, এই সুইংটাকে আপনারা স্টপ লস রেখে লং করতে পারেন। কেন করতে পারেন? কেননা আইডিয়া উপরের লেভেল থেকে কিন্তু অনেকটা কারেকশান নিয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছ দিন ধরে কিন্তু কারেকশান নিয়েছে। যখনই হাই বানিয়েছে কারেকশান নিয়ে উপর দিকে যাওয়ার চান্সেস থাকে। তো আপনারা যদি প্ল্যান করেন আইডিয়াকে দশ টাকার লেভেল, দেখুন দশ টাকার level as a strong support হিসাবে কাজ করবে দশ টাকার লেভেল, ঠিক আছে। আর এখান থেকে কারেকশান দিলে এই লেভেলটা যদি ব্রেক করে নিচের দিকে যেতে পারে, কিন্তু উপর দিকে উঠে যাওয়ার সম্ভাবনা আছে। তো স্টকের মধ্যে আমরা লক্ষ্য রাখছি যে আইডিয়া, আইডিয়ার পর আমরা যদি যেটা দেখবো সেটা হচ্ছে অশোক লেল্যান্ড। দেখুন নিফটি লাইফ হাই টাচ করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি অশোক লেল্যান্ডের মধ্যে যে সেট আপটা তৈরি হয়েছে, আপনি যদি দেখেন এখানে একটা লাইন ড্র করেন সেক্ষেত্রে দেখবেন এই লাইনটা বারবার সাপোর্ট নিয়ে কিন্তু উপর দিকে উঠে যাওয়ার চেষ্টা করছিল, ঠিক আছে। যতবার এই লেভেল এসেছে সেই লেভেল থেকে কিন্তু কোথাও না কোথাও মার্কেট উপর দিকে উঠে গেছে। অশোক লেল্যান্ড কিন্তু একটা অটো সেক্টরের স্টক। টাটা মোটরের ফলের পর থেকে অশোক লেল্যান্ডে কিন্তু বাইং বেশি এসেছে, কেননা আপনারা জানেন যারা বড় বড় ইনভেস্টার বা যারা বড় বড় মানে ফান্ড ম্যানেজার, ঠিক আছে, এইচ এন আই বলুন বা স্মার্ট মানি বলুন, তারা কি করে, তাদের একটা ভাগ থাকে যে পোর্টফোলিওকে ডাইভার্সিফাই করে। একটা স্টকেতে ধরুন তারা ইনভেস্ট করবে banking stock, auto stock, pharma stock এবং এফএমসিজি স্টক। তো সেইখান থেকে বড় বড় লিডারদের নিয়ে কিন্তু লিডারদের বেছে নিয়ে তারা কিন্তু ইনভেস্ট করতে পছন্দ করে। যেহেতু টাটা মোটর ভালো রিটার্ন দিচ্ছে না, টাটা মোটরের মধ্যে দেখতে পাচ্ছি পারিবারিক সমস্যার জন্য টাটা মোটর শেয়ারটা নিচের দিকে ফল করছে এবং চেষ্টা করছে রিকভারি করার, কিন্তু রিকভারি করলেও উপরের লেভেল দিকে যখনই রিকভারি করছে উপরের লেভেল থেকে সেলিং আসছে। তো সেই জন্য কি হচ্ছে, সেই জন্য আমরা যেটা দেখতে পাচ্ছি টাটা মোটর পড়ছে, টাটা গ্রুপের স্টকগুলো কিন্তু পড়ছে। তো এমতো অবস্থায় যারা বড় বড় ফান্ড ম্যানেজার, স্মার্ট মানি, তারা কি করছে, তারা টাটা মোটরের একটা অল্টারনেটিভ স্টক দেখে নিচ্ছে। যেমন হচ্ছে অশোক লেল্যান্ড বলুন, মাহিন্দ্রা মাহিন্দ্রা বলুন, এই ধরনের অটো স্টককে তারা চুজ করে এই জায়গায় ইনভেস্টমেন্ট আসছে আমরা দেখতে পাচ্ছি। ওকে, তো এই অশোক লেল্যান্ড স্টকটা কিন্তু লাইফ হাই টাচ করেছে। একটা জিনিস আপনাদেরকে বলে দিই, যখন কোনো স্টক নিজের লাইফ হাই টাচ করে তার মানে হচ্ছে সেই স্টকের মধ্যে মোমেন্টাম আসার সম্ভাবনা কিন্তু অনেকটা বেশি বেড়ে যায়। আপনি যখন লোয়ার লেভেলে কিনেন ঠিক আছে, সেই লেভেল যদি সাপোর্ট কাজ না করে ব্রেক করে যায়, সেক্ষেত্রে আরও লোয়ার লেভেলে চলে যায়। যখন লাইফ হাই টাচ করে তার মানে কি, তার মধ্যে ক্ষমতা আছে উপরের দিকে যাওয়ার জন্য। তো দেখুন লাইফ হাই টাচ করেছে, এখান থেকে কারেকশান হয়তো আসতে পারে, কিন্তু এটা টপ পিকে আছে এখন, ঠিক আছে। তো এই জায়গা থেকে অশোক লেল্যান্ড কোন জায়গায় যেতে পারে, আমরা তো ভাবছি এটা লং করা যেতে পারে, ঠিক আছে। এই জায়গা থেকে কোথাও না কোথাও একশো আশি বা দুশো লেভেল হয়তো টাচ করতে পারে অশোক লেল্যান্ড, ঠিক আছে। এই স্টকটার উপর আপনি জাস্ট নজর রাখুন, ঠিক আছে। তারপর একটা স্টক নিয়ে আসছি, স্টকটার নাম হচ্ছে লার্সেন অ্যান্ড টুব্রো। আপনারা জানেন কনস্ট্রাকশন কোম্পানিতে লার্সেন অ্যান্ড টুব্রোর মতো বড় কোম্পানি সচরাচর নেই আমাদের ইন্ডাস্ট্রিতে, খুব একটা বড় কোম্পানি, ঠিক আছে। এই কোম্পানি বহু পয়সা বানিয়ে দিয়েছে লং টার্মেতে। চ্যাট মোমেন্টাম আপনারা যদি দেখেন এইখানেতে, যদি আমরা ডেলি চার্টের উপর একবার দেখি, সেখানেতে আমরা যে জিনিসটা দেখতে পাবো সেটা হচ্ছে এই লার্সেন অ্যান্ড টুব্রো দু হাজার চব্বিশ সালের পর থেকে আপনারা দেখুন এই সাইডওয়ে জোনের মধ্যে ট্রেড করছিল। আপনারা যদি লক্ষ্য রাখেন এই সাইডওয়ে জোনের মধ্যে ট্রেড করছিল, ঠিক আছে। কোথাও না কোথাও এই যে ব্রেকআউটটা দিয়েছে অনেক দিন পর পর কেননা এই স্টকগুলো খুব স্লো চলে, এই স্টকগুলোর মধ্যে মোমেন্টামও যেরকম বেশি হয় না, সেরকম স্টক নিচের দিকেও পড়ে যায় না। তো স্টকের মধ্যে আমরা দেখতে পাচ্ছি মোমেন্টাম আসছে কোথাও না কোথাও অ্যাজ আ প্রাইস অ্যাকশনের প্যাটার্নেতে এই ব্রেকআউট হয়তো উপর দিকে আবার চার হাজার পাঁচশো বা পাঁচ হাজার লেভেল আমরা হয়তো খুব শীঘ্রই এই লার্সেন অ্যান্ড টুব্রোর মধ্যে দেখতে পারি। আরেকটা স্টক আমার নজরে আছে বা আমি আগেও বলেছিলাম, এই স্টকে আলোচনা করেছিলাম, সেটা হচ্ছে এশিয়ান পেন্টস। আপনারা জানেন এশিয়ান পেন্টস স্টকটা অনেক দিন বহুদিন নিচে পড়েছিল, বোঝার চেষ্টা করুন, স্টকটা কিন্তু বহুদিন নিচে পড়েছিল, ঠিক আছে, এই লেভেলে ছিল বহুদিন ধরে, আমরা বিভিন্ন লেভেলটাকে ওয়াচ করছিলাম, সেই ব্রেকআউটটা কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে, এখানে ব্রেকআউটটা দিয়ে দিয়েছে। তো এখানে কি হতে পারে, এখানে যদি আপনি একটা এই জায়গায় লাইন ড্র করেন, সেখানেতে দেখবেন এই জায়গা থেকে উপর দিকে যেতে পারছে না স্টকটা, কোথাও না কোথাও ট্রাই করছে উপর দিকে যাওয়ার জন্য, কিন্তু সেই মতোভাবে যেতে পারছে না। ওকে, তো যদি আমরা দেখি এই লেভেলটা ব্রেকআউট দিয়ে একটা বড় ক্যান্ডেল দিয়েছে, তাহলে কিন্তু এই স্টকটা কোথাও না কোথাও তিন হাজার দুশো বা তিন হাজার চারশো লেভেল কিন্তু আবার টাচ করতে পারে, ঠিক আছে। তো অবশ্যই এই জায়গায় স্টপ লস ইউজ করবেন, কেননা এর নিচে আমরা জানি যখন স্টক বা কোনো শেয়ার নিচের লেভেল থেকে উপরের দিকে উঠে আসে, একটা রেজিস্ট্যান্স অ্যাক্ট করে, ফের নিচের দিকে যায়, গিয়ে কারেকশান কারেকশান হতে পারে, ঠিক আছে। তো নিচের দিকেও যাওয়ার সম্ভাবনা থাকে, তো অবশ্যই স্টপ লস লাগিয়ে আপনারা চাইলে লং করতে পারেন। যদি মানে কি উপরের দিকে যায়, আপনার কিন্তু মানে আর নিচের দিকে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই কমে যায়। তো বন্ধুরা, আপাতত এই স্টকগুলো রইল, মার্কেটের মধ্যে মোমেন্টাম আসছে, আমরা দেখতে পাচ্ছি একটু কারেকশান হচ্ছে, আমরা যেটা এক্সপেক্ট করছিলাম নিফটির মধ্যে কারেকশান যেটা এক্সপেক্ট করছিলাম, কেননা প্রথমবার যখন হাই টাচ করে একবার কি হয়, রেসপেক্ট করে সেই লেভেলটাকে, যদি রেসপেক্ট যদি না করে তাহলে মার্কেট কী করে উপরের দিকে যাবে, তাই না? তো প্রাইস অ্যাকশনের প্যাটার্নে চলে, আপনাদের কোনো চিন্তার কিছু কারণ নেই, কেননা মার্কেটের মধ্যে আমরা আপাতত দেখতে পাচ্ছি স্ট্রং মোমেন্টাম। আর আমরা আগের দিনেই ভিডিওতে আমরা বলে দিয়েছিলাম যে এই সময় মানে কি ব্রেকআউটটা খুব সুন্দর আসছে এবং মোমেন্টাম আসছে, স্ট্রং মোমেন্টাম আসছে, মার্কেট কিন্তু উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটাকে, আপনার বন্ধুদের সাথে লাইক অ্যান্ড শেয়ার করবেন। আর আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, গ্রুপে জয়েনিং করে নেবেন, নিচে লিঙ্ক দেওয়া হলো, আপনারা রেগুলার আপডেট পাবেন ভিডিও সংক্রান্ত বা মার্কেট সম্বন্ধে যে কোনো ধরনের খবর খবর আমরা কিন্তু ওই গ্রুপেতে পোস্ট করব। তো সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you.